আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে নামজারির আবেদন স্থগিত হচ্ছে যাদের, অর্থাৎ যে সকল জমির মালিকরা নামজারির জন্য আবেদন করেছিল তাদের মধ্যে যে সকল জমির নামজারির আবেদন স্থগিত করে দিচ্ছে সরাসরি এসিল্যান্ড অফিস থেকে। কোন কোন জমির নামজারির আবেদন স্থগিত করছে সে বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, নামজারি নিয়ে আমাদের অনেকগুলি পরিপত্র আছে, যেটা ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই পরিপত্রগুলি জারি করা হয়েছে এবং এই জারিকৃত পরিপত্র ভূমি সংক্রান্ত বিষয়ে যে কয়টি সংশ্লিষ্ট বিভাগ আছে প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগে এই নামজারি পরিপত্র কিন্তু দেওয়া আছে। যাই হোক, এই নামজারি যাদের স্থগিত করা হচ্ছে তাদের মধ্যে এক নম্বরে হচ্ছে অর্পিত সম্পত্তি সংযুক্ত যাদের সাথে আছে, অর্থাৎ যে সকল জমির মালিকদের নিজেদের জমির সাথে অর্পিত সম্পত্তির সংযুক্ত রয়েছে, অর্থাৎ দুই ভাই তিন ভাইয়ের সম্পত্তি বাবা মারা যাবার পরে তিন ভাই সেই সম্পত্তি রেখে ভারতে চলে গেছে, এক ভাই সেই সম্পত্তি ভোগ দখলে আছেন। যে দুই ভাই বাংলাদেশ থেকে চলে গেছেন, দীর্ঘ বছর হয়ে গেছে, তার নাগরিকত্ব নেই, তিনি নাগরিকত্ব হারিয়ে ভারতবর্ষে নাগরিকত্ব নিয়েছেন বা পাকিস্তানের নাগরিক নিয়ে নাগরিকত্ব নিয়েছেন, এই সম্পত্তি আপনার সরাসরি অর্পিত সম্পত্তি হিসাবে ঘোষণা করা হয়েছে। কিন্তু এক ভাই সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন, তিনি সকল সমস্ত সম্পত্তি অর্থাৎ তিন ভাইয়ের সম্পত্তি নামজারি করার জন্য তিনি আবেদন করেছেন। সেখানে ওই যিনি আবেদনকারী তার নামের যতটুক সম্পত্তি হিসাব মোতাবেক ততটুক সম্পত্তি নামজারি করে দিয়ে বাকি যে দুই ভাই তিন ভাই বা চাচা জ্যাঠা যারা ভারতে চলে গেছে, অর্থাৎ এই দেশে নেই, তাদের সম্পত্তির নামজারি স্থগিত করে দিচ্ছে, কারণ এই নামজারি তারা দিবে না। দুই নম্বরে হচ্ছে যারা আপোষ বন্টননামা দলিল ছাড়া, অর্থাৎ জমা ভাগ ছাড়া বাবা মায়ের মৃত্যুর পরে নিজেই নামজারি করার জন্য আবেদন করেছেন, এটা একটি সুযোগ ছিল আগে যে আপনি তহসিল অফিসে গিয়ে আপনি দাগে দাগে সম্পত্তি নিয়ে খাজনা দিয়ে আপনি নিজে একক মালিকানা অর্জন করতে পারতেন। সেই সুযোগটি কিন্তু অনেকদিন ধরেই নেই। এই সকল ব্যক্তিদের নামজারির আবেদন সরাসরি স্থগিত করে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে নামজারির জন্য যে পরিপত্র জারি করা হয়েছে, বর্তমান ভূমি উপদেষ্টাও বলেছেন দলগতভাবে আপনি নামজারি করতে পারবেন। বাবা মা মৃত্যুর পরে সকল ভাই বোন জমি জমা ভাগ না করে আপনারা একসাথে নামজারি করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আবার যদি জমা ভাগ করেন তাহলে আপোষ বন্টননামা দলিল করে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন, আপোষ বন্টননামা দলিলের সার্টিফাইড কপি দিয়ে। আর একটি হচ্ছে, কেউ যদি আপোষ বন্টননামা দলিল না করতে চায়, কেউ যদি দলগতভাবে না করতে চায়, তাহলে আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে একটি বন্টন মামলা দিয়ে আপনি সেই সম্পত্তি কিন্তু আপনি জাজমেন্ট মোতাবেক নামজারি করে নিতে পারবেন। এছাড়া যদি আপনি নিজে কোনো কাগজপত্র ছাড়া, আপোষ বন্টননামা দলিল ছাড়া, আদালতের জাজমেন্ট ছাড়া আপনি যদি নামজারি করতে যারাই দিয়েছেন তাদেরটাই স্থগিত করে দেওয়া হয়েছে। তারপর আছে জমি যদি আপনার দখলে না থাকে, জমি দখলে না থাকলে আপনি যদি আবেদন করেন তাহলে আপনারা জানেন যে তহসিলদার, নায়েব বা সার্ভেয়ারের প্রতিবেদন যখন দেওয়া হয় তখন দেখা যায় যে এই সম্পত্তিটি তার নিজের দখলে নেই, তিনি নামজারির জন্য আবেদন করেছেন, সেজন্য নামজারিটি কিন্তু স্থগিত করে দেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে যদি আপনার নামে চলমান বা সরি আপনার নামে যদি হাল রেকর্ডটি যদি না থাকে, হালনাগাদ যে রেকর্ডটি, এই রেকর্ডটি যদি আপনার নামে না থাকে, আপনার দলিল আছে, আপনি জমি দখলে আছেন, আপনি সব কিছু আছে আপনার, কিন্তু হাল রেকর্ডটি অন্যের নামে হয়ে গেছে, এখন আপনি নামজারি করতে দিছেন, আপনার নামজারি স্থগিত করে দিচ্ছে। হাল নাগাদ যদি আপনার ই না থাকে তাহলে রেকর্ড না থাকে তাহলে রেকর্ড সংশোধন করে তারপরে আপনার নামজারির জন্য আবেদন করতে হবে। তারপরে হচ্ছে যদি আদালতে কোনো চলমান মামলা থাকে, আদালতে চলমান মামলা থাকলে সেই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনি জমি নামজারির জন্য আবেদন করলে আপনার সেই আবেদন কিন্তু স্থগিত হয়ে যাবে। মনে করেন আপনার একটি রেকর্ড সংশোধনের মামলা চলতেছে অথবা দখল পুনরুদ্ধারের মামলা চলতেছে, এই যে মামলাটি চলমান, কেউ না কেউ ভূমি অফিসে এটা অবগত করে রাখে যে হুট করে যদি নামজারি করে কেউ বিক্রি করে দেয় বা তঞ্চকতা করে, এরকম যাতে না করতে পারে সেজন্যই কিন্তু এই জিনিসগুলি করা। তো এই আদালতে চলমান মামলা থাকা অবস্থায় নামজারি এটি করবে না। তারপরে খাস খতিয়ানের সম্পত্তি, খাস খতিয়ানের সম্পত্তি, দেবোত্তর সম্পত্তি, যে সম্পত্তি আপনার না, এক কথায় শেষ, যে সম্পত্তিই আপনার না, আপনি সরকারের কাছ থেকে লিজ নিয়েছিলেন, সে লিজের যে মেয়াদ বা স্বল্প মেয়াদি দীর্ঘমেয়াদী লিজ নিয়েছিলেন, সে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আপনি খাজনা দিচ্ছেন না, আপনি সে অবস্থায় পতিত অবস্থায় রয়েছে। এখন আপনি বিপদে পড়ে তাড়াতাড়ি পুরনো কাগজপত্র নিয়ে আপনি দৌড়চ্ছেন যে আপনি নামজারি করে, ওটা হবে না। আবার আপনার নিজস্ব মালিকানাধীন সম্পত্তি, যেই সম্পত্তি দীর্ঘ বছর আপনি খাজনা দেন নাই, আপনার সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে, আপনি এখন সে খাস খতিয়ান থেকে জমি মামলা মোকদ্দমা করে নিজের কাছে ফেরত না এনে আপনি সেই জমির জন্য আপনি নামজারি করার জন্য দিয়েছেন, কিন্তু সম্পত্তি তো খাস খতিয়ানে, তাহলে আপনাকে কেন নামজারি করে দিবে? তো খাস খতিয়ানের সম্পত্তি আগে নিজের নামে আনতে হবে, তারপরে আপনি এটা নিয়ে ই করতে পারেন, সরাসরি আপনি নামজারির জন্য আবেদন করতে পারেন। সর্বশেষ হচ্ছে আপনার জমির যদি ডকুমেন্টস কোনো ঘাটতি থাকে, জাল জালিয়াতি যদি কোনো ডকুমেন্ট, জাল ডকুমেন্টস থাকে, কোনো ডকুমেন্ট যদি ঘাটতি থাকে, বা সরকারের যে প্রাপ্তি, বাৎসরিক প্রাপ্তি যে খাজনা, সেই খাজনার রসিদ যদি আপনার না থাকে, অর্থাৎ আপনি যখন নামজারির আবেদন করবেন তখন আপনার প্রত্যেকটি ডকুমেন্টস আপনার এখানে কিন্তু হিসেব করে দিতে হবে। দলিল, বায়াদলিল, খতিয়ানে মালিকানার ধারাবাহিকতা, প্রত্যেকটি খতিয়ানের ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, ছবি, তারপরে আপনার হালনাগাদ যে খাজনাটি দিয়েছেন সেই খাজনার রসিদের কপি, এই যে ডকুমেন্টস, এই ডকুমেন্টসের কোনো ডকুমেন্টস যদি ঘাটতি থাকে তাহলে আপনার এগুলি স্থগিত করে দিচ্ছে। এখন আসা যাক যে স্থগিত করে দিলে আপনি কি করতে পারবেন। স্থগিত করে দিলে আপনাকে কিন্তু অপেক্ষা করলে চলবে না, আপনাকে এই যে স্থগিত কেন করা হলো এর কারণটা আপনার জানতে হবে এসিল্যান্ড অফিস থেকে। আপনি যখন কারণটা জানবেন, কারণ জানার পরে আপনি ঠিক সেই সমস্যাটা আপনি সমাধান করবেন, কোন কারণে আপনার এটি স্থগিত করা হলো। যদি খাজনার রসিদ আপনি দেন নাই, এটা সিম্পল একটা মাইনর ফল্ট, আপনি সাথে সাথে আপনি খাজনা দিয়ে খাজনার রসিদটি আপনি সংযুক্ত করে আপনি আবেদন করেন। আপনার রেকর্ড সংশোধন নাই, আপনি রেকর্ড সংশোধন করে দেন। আপনার জমি দখলে নাই, দখল সংশোধন আপনি দখল পুনরুদ্ধার করে আপনি তারপর নামজারি করেন। আপনার নামজারিটা যে এত জরুরি এটা কিনা, আগে হচ্ছে আপনার সমস্যাটা সমাধান করা। আপনার সমস্যাটা সমাধান হয়ে গেলে নামজারি অটোমেটিক্যালি আপনি কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।